প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আধুনিক পদ্ধতিতে মুরগির খামার করা যায়, অল্প জায়গায় অধিক মুরগি পালন করা যায়। এই এই মুরগির ঘরটা আমার আপনার হচ্ছে আপনার নয় ফিট পাশে, আর আপনার এ দৈর্ঘ্যে হচ্ছে দৈর্ঘ্যে নয় ফিট আর প্রস্থে হচ্ছে আপনার সতেরো ফিট। তো এই ঘরটার মধ্যে আপনার আমি আপাতত এরকম একটা খাঁচা বানিয়ে খাঁচা বানিয়ে আপনার দেশি মুরগি পালন করছি খাঁচা পদ্ধতিতে। সাথে আরও কিছু দেশি ও দু একটা ফার্মি মুরগি আছে, আর অন্য কোনো প্রজাতির আপনার মুরগি আমি রাখি নাই, যেমন ফেন্সি মুরগি, ব্রাহ্মা, সিল্কি, কারাকনাথ আরও ইত্যাদি যেগুলো আছে, এইসব প্রজাতির আর কোনো মুরগি আমার খামারে নাই। ছিল আপনার শুরুতে আপনার আমি আট দশ হাজার টাকার আপনার এগুলোর জন্য জলে দিছি। ব্রাহ্মা এনেছিলাম, সিল্কি এনেছিলাম, কারাকনাথ এনেছিলাম, আসলি ছিল আমার, ডিম পাড়া শুরু করছিল। তো আপনার কোনোটাই বাঁচাতে পারিনি, সবগুলো মুরগি আপনার মারা গেছে। তো সেই কারণে আপনার এরপরে আর আমি ফেন্সি কোনো মুরগি আনিনি, শুধুমাত্র দেশি মুরগি নিয়ে কাজ করছি। আর কিছু টাইগার আছে, এগুলো নিয়ে খামার করেছি, আমার ছোট্ট শখের খামার। আর এইখানে এই টাইগার মুরগিগুলো আপনার গতকাল গত পরশু দিন এনেছি আপনার রবিবার দিন হাট থেকে, টঙ্গীর হাট থেকে। আজকে আমার আর একটা ছোট্ট দোকান আছে, ঢাকা গিয়েছিলাম ওই দোকানটার কিছু মালামাল আনার জন্য, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে। এখন প্রায় একটা তিরিশ বাজে রাত্র। তা আমি খামারে এখন ঢুকেছি এবং এদেরকে খাবার দাবার দিচ্ছি, সব দিয়েছি।
এই হচ্ছে আমার ফাউমি একটা মোরগ আছে আমার কাছে। এই মোরগটা বাচ্চা ছিল, বাচ্চা থেকে আপনার বড় হয়েছে। আটটা ফাউমি এনেছিলাম, ফাউমিও আপনার বাচ্চাতে আমার কষ্ট হয়েছে, একটা মোরগ শুধু বেঁচেছে, আর মুরগি যা ছিল সবগুলাই মারা গেছে, অসুস্থ হয়েছে, বিভিন্ন রকম রোগ হয়েছে, ঠান্ডা হয়েছে, আপনার একটার চোখে সমস্যা হয়েছিল। তো সব মিলিয়ে আপনার এই ফার্মিটা আপনার বাঁচাতে আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে। ফার্মিটা আমার হাতে ওরকম একটা টিকে না। তো টাইগারগুলো আপনার আল্লাহর রহমতে আমি একটু বড় সাইজের আনি, কারণ হচ্ছে আপনার ছোট মুরগি আনলে আপনার এদেরকে বাঁচানো খুব কষ্ট হয়ে যায়। এদেরকে বিভিন্ন রকম ভ্যাকসিন ট্যাকসিন এটা সেটা দিতে হয়। আপনার নতুন অবস্থায় আমি ভ্যাকসিন ট্যাকসিনের ব্যাপারটা আমি ওরকম বুঝি কম, সেই কারণে আপনার ওই রিস্কে যাই না, একদম অ্যাডাল্ট মুরগি নিয়ে আসি। আর হচ্ছে আপনার প্রতিদিন আপাতত আমার এই খামারে আপনার ছয়টা ছয়টা সাতটা, সর্বোচ্চ আটটা আটটা ডিম পাই, পাঁচটা মিনিমাম পাই, চারটা পাঁচটা মিনিমাম পাওয়া যায়। আর এই এই যে এখানে আমার আরেকটা পুরোনো টাইগার মুরগি আছে, আর সাথে আপনার টাইগার মোরগটা সাদা, ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট। প্রত্যেকটা ভিডিওতে আপনার সেম কথাটাই আমি বলি। এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে যে আপনাদের যেভাবে সাপোর্ট পাচ্ছে এইভাবে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আরও নতুন নতুন ভিডিও নিয়ে, আরও গুছিয়ে ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে যুক্ত হব। আর এখানে আমার আরও কিছু দেশি মুরগির বাচ্চা আছে, এগুলা ডিম পাড়া শুরু করছে অলরেডি। একটা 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 করে ডিম পাই এই খাঁচায় এই মুরগিগুলো থেকে। যে কোনো একটা মুরগি আপনার ডিম পাড়ে। আমার মনে হচ্ছে যতটুকু সম্ভব এই হোয়াইটটাও পারতে পারে, বা এখানে আরেকটা কালো মুরগি আছে, এই যে এই মুরগিটাও ডিম পাড়তে পারে। আমার মনে হয় এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে। আর এদেরকে আপনার গ্রাম থেকে আনা হয়েছে, নরসিংদী থেকে আনাইছি। এখানে আমার খামারে যে ছেলেটা কাজ করে ওকে দিয়ে আনানো হয়েছে ওর গ্রামের বাড়ি থেকে। তো এই মুরগিগুলোকে আমার কোনো রকম কোনো ওষুধ খাওয়ানো প্রয়োজন পড়ে নাই এবং আল্লাহর রহমতে এগুলো ভালো ছিল। যা একটু সমস্যা হয়েছে, এরা একটু মারামারি করছে, একটা একটার সাথে মারামারি করে, ওই যে দেখেন কি অবস্থা হয়েছে, একটা একটার সাথে মারামারি করে, ওই যে এখনো মারামারি করে এরা, এরা সুযোগ পাইলে মারামারি করে।
যেটা যেটার চাইতে দুর্বল দুর্বল একটু, ওইটাকে সবলটা গিয়ে ধরে। এই হচ্ছে ব্যাপার। সারা দুনিয়াই হচ্ছে এরকম, যার যত শক্তি তার চাইতে কম শক্তির কাউকে পেলে এমনিতে মারতে ইচ্ছে করে। আর এইখানে আপনার আমার খামারের আপনার দ্বিতীয় বেসের আপনার এই তিনটা বাচ্চা আছে। তিনটা বাচ্চা ফুটেছিল, ডিম চারটা ডিম দিয়েছিলাম, তিনটা বাচ্চা ফুটেছিল, একটা ডিম ফোটে নেই। তো এরা আল্লাহর রহমতে এখন অবধি সুস্থ আছে। ওদেরকে আমি ওষুধ দিয়েছিলাম সাত দিন, চারটা ওষুধ। আপনার আমার আরও পুরোনো ভিডিও আছে, ওগুলোর মধ্যে আপনার মেডিসিনের পুরো ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখবেন। আর এই মুরগিগুলো আপাতত এরকম আছে, ভালো আছে, সুস্থ আছে। আর এখানে আমার পুরোনো আরও কিছু বাচ্চা আছে, এগুলোর বয়স প্রায় দুই মাস। এগুলোর বয়স প্রায় দুই মাস হয়েছে। এই যে একটা আছে, আরেকটা আছে এখানে ঘোরাঘুরি, ওই যে ওই ওই খোপে বসে আছে। এই ছিল আজকের ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে, আপনাদের সাথে আবারও যুক্ত হব। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye.